বিবাহ সাদা সিধা হওয়া চাই। আর আমাদের দেশের বিয়া শাদীর মধ্যে যতই নবীর নাম জপি, কিন্তু বিয়া হইলে বোঝা যায় কদ্দুর নবীর প্রেম ভিতরে আছে। বরঞ্চ হিন্দুদের বিয়ার যেই পরিমাণ কালচার, মুসলমানের বিয়া শাদীর মধ্যে এদের হিন্দুদের চাইতে আরো কয়েক ডিগ্রি বেশি। বেশকম কি জানেন? বেশকম হলো হিন্দুদের বিয়াটা ব্রাহ্মণে পড়ায়, মুসলমানের বিয়াটা মসজিদের ইমাম সাহেব পড়ায়। এর দুটোই বেশ কম। এছাড়া বিয়ার আর কোনো বেশ কম নাই। কয়টা বিয়া পাওয়া যাবে যেখানে ডেক্সি বাজানো হয় না? কয়টা বিবাহ পাওয়া যাবে যেখানে যৌতুক হয় না? বাংলাদেশের মুসলমানের কয়টা বিবাহ পাওয়া যাবে বিবাহের আসরের আগে রাস্তায় গেট বাঁধে, আর গেটের মধ্যে যুবতী মেয়েরা দাঁড়ায় থাকে জামাইয়ের কাছ থেকে, ছেলের কাছ থেকে টাকা উদ্ধার করার জন্য। আপনাদের কালগড়ায় কালচার আছে কিনা আমি জানি না। কালগড় আছে এটা তো থাকলে তো সারছ, তার দূরে গেলাম কি, এটা তো কাছে আছে। বর বিয়া করবে তার জন্য গেট বানিয়েছেন, গেট বানানোর কোনো প্রয়োজন ছিল না। গেটের টেয়াটি যদি গরিব দান করে দিতেন বহুত ভালো আছে। আচ্ছা, তারপর একটা গেট বানছেন, ঠিক আছে, কিন্তু গেটের মাঝখানে টাকার জন্য আবার লোক দাঁড়াবো, লোক দাঁড়ায়া দাঁড়াইবো তো তাও উপযুক্ত মেয়েরা, এলাকার যুবতী মেয়েরা সুন্দর লাল নীল শাড়ি বইরা বুক ফিট সব উদাম করে আলগা করে দিয়া, যে বাপ, এই শুনে রাখেন কালগড়ের মুসলমানেরা, যেই সমস্ত বাপ তার মেয়ে উপযুক্ত মেয়েকে বরের টাকা আটকায় আর টাকা নেওয়ার জন্য গেটে দাঁড় করায় দেয়, এই বাপ যদি একশো বার হজ করে, এই বাপ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে যদি দাগ ফালায় দেয়, আল্লাহ রসুল বলছেন সেই বাপ দায়ুস, সেই বাবার ঠিকানা হলো একমাত্র জাহান্নাম। আপনার নামাজ রোজা সব বাদ, নাউজুবিকুল বিল্লাহ কোন রাজি করবা। আপনার উপযুক্ত মেয়েটা গেটে দাঁড়ালো কেন? কেন আপনার উপযুক্ত মেয়েটা গেটে দাঁড়াইলো? আপনার কে আশেক রসুল? আপনি নবীর সম্মানে দাঁড়া কেয়াম করেন আর গিয়ার মেয়ের মধ্যে উপযুক্ত মেয়ে দাঁড় করায় দেন। আপনি মনে করছেন দাঁড়ায় কেয়াম করলে নবী খুশি হয়ে যাবো আর জান্নাতে যাবেন গা। এত সহজ মামুর বাড়ি জান্নাত না।